আমার মনে হয় এইভাবে মোমো বানানো খুবই আসান, আর তার সাথে এই লাল চাটনিটা খুবই মজাদার। বন্ধুরা, এই চাটনি একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই খেতে মজা লাগে। তবে দেরি না করে চলুন রেসিপিটা শেয়ার করি। এখানে আমি দু বাটি মতো ময়দা নিয়ে নিয়েছি। আগে ডোটা বানিয়ে নেব, কারণ ডোটা রেস্টে রাখতে হবে। ততক্ষণ চাটনি আর যে ভেতরে আমরা যে পুরটা ভরবো সেটা বানিয়ে নেব। এখানে আমি ময়দাতে দু চামচ মতো তেল আর অল্প করে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এগুলোকে আগে অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এখানে বন্ধুরা ডোটা আমার প্রায় মাখা হয়ে গেছে। এখনও আমি কিছুক্ষণ দুই থেকে তিন মিনিট খুব সুন্দরভাবে এটাকে আমি মেখে নেব, যাতে করে একদম স্মুথ মতো হয়ে যায় আমাদের ডোটা। এখানে আমি ময়দাটাকে খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। এবার এটা আমি ঢেকে রেখে পনেরো মিনিটের জন্য ছেড়ে রেখে দেব। এখানে আমি পনির মোমো আজকে বানাবো, তার জন্য আমি পনির নিয়ে নিয়েছি। এতে আমি দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা কাঁচা লঙ্কা, আদা, ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ। এগুলোকে টুকরো টুকরো ছোট ছোট করে একদম কেটে নিতে হবে। এতে আমি এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু আমি হাফ চামচ মতো গরম মশলা, আর দিয়ে দেবো হাফ চামচ মতো কাসুরি মেথি। এগুলোকে আগে খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। এ দেখুন, এখানে আমি দিয়ে দিলাম কাসুরি মেথি হাফ চামচ। এগুলোকে মিক্স করে নেব। এবার হাতে করে এগুলোকে খুব সুন্দর করে মিক্স করতে হবে বন্ধুরা, যেন এতে যেন চারিদিকে সব একে অপরের সাথে মিশে যায়, যেমন ধরা পানিরগুলো যেন খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। এ দেখুন, এখানে বন্ধুরা একটা কথা বলে রাখি, যদি পনিরটা এরকম যদি না হয় তাহলে আপনাদের মোমো ফাটতে পারে, ফেটে যেতে পারে। তো সেই কারণে ধ্যান দিতে হবে যাতে না পানি না যেন বেশি থেকে যায়। এখানে পুরটা রেডি হয়ে গেছে বন্ধুরা, এটা এবার সাইডে করে নেব। আর এদিকে আমি বানিয়ে নেব এবার মোমো চাটনি। তার জন্য একটা পাত্রে আমি অল্প তেল দিয়ে নিয়েছি। এবার এতে এইভাবে টমেটোকে কেটে আমি দিয়ে দিয়েছি, মধ্যেখান থেকে চিড় করে কেটে নিয়েছি। এবার কিছু ধনে পাতার ডান্ডি দিয়ে দিলাম। আর এখানে আমি কাশ্মীরি গোটা লঙ্কা ব্যবহার করছি, এটা ঝাল কম হয় আর এটা দেখতে খুবই কালারটা খুব সুন্দর লাগে। আর যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা এমনি শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম কিছু রসুন, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। আর এক কাপ মতো পানি ঢেলে দিয়েছিলাম এটা আমি সিদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পরে বন্ধুরা দেখুন এখানে সিদ্ধ হয়ে গেছে টমেটোগুলো। এইভাবে খোসাটা তুললেই আলোক করে তুলে চলে আসবে। তো এইভাবে আগে খোসাটা ফেলে দেবো, এই খোসাগুলোকে দিয়ে এটাকে খুব সুন্দর করে আগে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে বন্ধুরা এবার এইটাতে আমি একটা জারে নিয়ে নিয়েছি এগুলোকে খুব সুন্দর করে আগে এগুলোকে আমি একদম পেস্ট, গাঢ় পেস্ট মতো বানিয়ে নেব, ঢেলে নেব পুরোটাই।
এই দেখুন বন্ধুরা, কত সুন্দর গাঢ় পেস্ট বেনে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা গাঢ় হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে, একদম লাল কালার, ক্রিমি ক্রিমি লাগছে। দেখুন এটা খেতেও খুব মজাদার, এইভাবে একবার ট্রাই করবেন, খুব ভালো লাগবে খেতে। এই যে আমি পেস্টটা বানিয়ে রেখেছি, এটা আমি আর একবার তেলেতে দেবো। তার জন্য নিয়ে নিয়েছি এখানে একটা কড়া গরম করে নিয়েছি, তেল দিয়ে নিলাম, একটু আদা রসুন একদম ছোটো ছোটো টুকরো করে কেটে রেখে এগুলোকেও খুব সুন্দরভাবে আগে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে প্রায় ভাজা ভাজা মতো হয়ে গেছে, বেশি লাল লাল মতো করব না, হালকা একটু ভেজে নিয়েছি। এবার যে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম টমেটো দিয়ে, ওই পেস্টটা এতে এবার ঢেলে দেব। এবার এতে আমি দিয়ে দেব এক চামচ রেড রেড চিলি সস, এক চামচ গ্রিন চিলি সস আর এক চামচ ভিনেগার, আর দিয়ে দেবো এতে আমি এক চামচ সয়া সস। এগুলোকে খুব সুন্দর করে ফুটিয়ে নেব আমি। ফুটিয়ে নেওয়ার পরে যখন ফুটে যাবে, এটা আমি দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা একদম কালার চেঞ্জ হয়ে গেছে। আমি এটাকে এবার নামিয়ে নেব। পনেরো মিনিট পরে বন্ধুরা দেখুন, আমি আটাটা রেস্ট দিয়েছিলাম পনেরো মিনিট, তারপরে এখান থেকে একটু ছোট ছোট করে লই কেটে নেব। এই দেখুন বন্ধুরা, এখান থেকে একদম ছোট্ট ছোট্ট করে আমি লই কাটছি, যাতে করে মোমো একদম পাতলা পাতলা বানে। আর যদি বড় বড় লই নেওয়া হয় তাহলে মোটা মোটা বানবে, তো সেই কারণে একদম পাতলা পাতলা ছোট ছোট লই কাটতে হবে। এখানে ছোট্টি ছোট্টি আমি লই তো কেটেই নিয়েছি। এবার এগুলোকে একদম পাতলা পাতলা বেলতে হবে। অনেক সময় বন্ধুরা আটাটা একটু নরম হয়ে যায়, যার কারণে পাতলা পাতলা একদম বেলা হয় না, দেখবেন একবারে যেন খিঁচে খিঁচে আসছে। তো সেই ক্ষেত্রে একটু হালকা ময়দা দিয়ে দেখবেন একদম পাতলা পাতলা বেলা হবে, খুব সুন্দর। তেল দিলে হবে না, ময়দা দিতে হবে। হালকা শুকনো ময়দা ছড়িয়ে দিলে খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। এখানে বেলা হয়ে গেছে। এবার এতে আমি পুর ভরে নেব। যে পুরটা আমরা পনিরের পুর বানিয়ে রেখেছিলাম ওইটা ভরে নেব এতে। এ দেখুন এক চামচ ভরে দিয়ে দিয়ে দেবো এতে। আর অনেক সময় অল্প অল্প পুর থাকে, খেতে মজা লাগে না। একটু পুরটা যদি বেশি করে দেওয়া হয় তাহলে মোমো খেতে মজা আলাদা রকম হয়ে যায়। তবে বন্ধুরা এখানে আমি এক চামচ ভরে পুর ঢেলে দিলাম। এবার এটাকে আমি ফোল্ড করে নেব। একটু সাইডে অল্প করে হালকা করে পান হাতটা আঙুলটা ভিজিয়ে পানিতে চারিদিকে লাগিয়ে দিলে খুব ভালোভাবে চিপকে যায় একে অপরের সাথে। এইভাবে বন্ধুরা মোমো আমাদেরকে ফোল্ড করতে হবে। দেখুন এইভাবে দুটো মুখকে মিলিয়ে দিয়ে এবার ভেতর দিকে ঢুকিয়ে দিলেই একটা শেপ চলে আসবে। দেখুন।